Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি খুব ভালো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো এখন যাচ্ছি মেয়ের স্কুলে। তো তোমরা জানোই যে মেয়ের গরমের ছুটি ছিল, তো এখনও আছে, কিন্তু একটা হোয়াটসঅ্যাপে নোটিশ এসেছে যে আজকে ওদের যেহেতু এক্সাম হয়েছে সে রেজাল্টটা দেবে। তো আমি আর মেয়ে যাচ্ছি আনতে। ওর বাবা সকালবেলা টিফিন খেয়ে দোকান চলে গেছে, আমাদেরও সকালবেলা টিফিন সারা হয়ে গেছে, এখন যাচ্ছি। তো চলো, আর রেজাল্ট নিয়ে আসার সময় একটু বাজার করে নিয়ে আসো, চলো তারপর দেখা হচ্ছে। তো সোনা রেডি হয়ে গেছে। তোমার হয়তো ভাবছো যে মেয়ের স্কুল ড্রেস নেই, তো স্কুল ড্রেস না পরে গেলেও অসুবিধা নেই, সেটা নোটিশে বলে দিয়েছে। তো সোনা একটা হাই করে দাও। আজকে রেজাল্ট কেমন হবে শুনি?
খুব ভালো হবে।
খুব ভালো হবে
আমি পরীক্ষা এমন দিয়েছি, ওই ওই বিড়ালটা পড়ার সময়ও আমি দেখেছিলাম।
তাই? তো এখন এই হেঁটে হেঁটে যাবো, টোটোতে উঠবো ওই যে। তো যারা আমার ভিডিও কন্টিনিউ জানো তারা জানো, এইখান থেকে দু মিনিট রোড।
না, আমায় তো দেখা, আমায় দেখা।
এই যে তোমাকে দেখাচ্ছি, হাত ধরো হাত ধরো হাত ধরো, চলো। তো গাইস চলো, আর দু মিনিট হাঁটলেই এবার উঠবো টোটোতে। একবার স্কুলের সামনে গিয়েই নামবো, যাতে হাঁটতে না হয়। এই যে সোনা সব পারে, কিন্তু হাঁটতে পারে না।
না, আমি হাঁটতে পারি।
আচ্ছা, আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি,
আমায় দেখা।
তোমাকে দেখাচ্ছি তো। তো এখন যাচ্ছি, চলো তারপরে স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
তোমাদের একটা কথাই বলা হয়নি। আমি তাই আমি তাই পড়ার লেখা
আর তুমি কি করতে ভুলে গেছো?
পড়ার লেখা করতেই ভুলে গেছি।
ও, তোমাকে তো আন্টিকে ফোন করে বললাম, তোমাদের বিকেলবেলা পড়া।
হ্যাঁ, আমার কি সন্ধ্যা
না, ধরে বসো, ধরে বসো মা, ধরে বসো, ওই ধরে বসো, ধরে ধরো ধরো, হ্যাঁ ধরে বসো, রুমাল অসুবিধা হবে না।
রুমালটা দাও।
তোমরা আমার কাছে দাও, যদি হারিয়ে যায়।
হ্যাঁ, তখন আর খুঁজেই পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আরেকটা,
মতো বাজে দেখতে পাচ্ছ, চাপড়ালি মোড়টা দেখতে পাচ্ছ কতটা জ্যাম।
মা তুমি কি করে আনলে?
পান গাছটা পরে নাও।
ও মা, ওখানে কাজল
মেয়ের স্কুল রেজাল্ট নেওয়া হয়ে গেছে, রেজাল্ট খুবই ভালো হয়েছে ওই যে।
দেখি।
তো চলো এবার একটু বাবার দোকানে যাবো, বাবার দোকানে গিয়ে তারপর বাজারে যাবো। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে লরিস্টান কালী মন্দির। কি বাবার দোকানে আসলাম, এবার যাবো বাজারে। তো অত দেখতে পাচ্ছ এই যে ফাইনালি বাজারে চলে এসেছি। এই যে হলো কোটে বাজার।
নামে কোনো বদনাম আছে? তোরা তো ভয় তোদের ক বছর ভয়।
কিছুটা মাছ বাজার করলাম, তো চলো তোমাকে একবার ঘুরে দেখাই। কি চিনতে পারো কি দেখো, কত মোটা মোটা এগুলোর নাম হলো কুচে মাছ। দেখো সবাই মোটামুটি খায় না। দেখো কত বড় শোল। শোনো, তুমি এখানে কি দেখছো?
কুচে মাছ দেখ, কুচে কুচে মাছ।
কি মাছ দেখছো? কুচে মাছ তুমি খাও?
হ্যাঁ,
তুমি কি মাছ? এই যে কুচে মাছ,
আরেকটা কুচে মাছ বেরিয়ে গেছে,
ওই যে, হ্যাঁ মাছ তো বেরিয়ে গেছে।
আবার তুলে দাও। কুচে মাছ বেরিয়ে আরেকটা মাছ বেরিয়ে যাচ্ছে ফটকে ফটকে। এটা পিছলে মাছ। ও মা, কুচে মাছটা কি দেখা?
চলো দেখা হয়েছে, মাছ দেখা হয়েছে, চলো বাড়ি চলো।
তাহলে একেবারে গেল। মাছ দেখালাম তো দেখবে তো আমার ঘড়িতে লাইট জ্বলে।
চলো চলো একটু সবজি বাজার করে বাড়ি যাবো, চলো মা।
তাহলে মাছটা দেখালে
দেখেছো তো, চলো এবার বাড়ি চলো। সবজি বাজার হয়ে গেছে, মাছ বাজার হয়ে গেছে, তো এখন একটু ডাবের জল খেয়ে নেবো, তো চলো। হ্যাঁ এদিকে সরে এসো, এদিকে সরে এসো, এদিকে সরে এসো, ছাওয়ার দিকে এসো। ভালো না ভালো? ডাবের জল খেয়ে টোটোতে উঠে পড়েছি,
তো আমার এই গরমে ডাবের জল খুব উপকার।
তো এবার নামবো। তো চলো তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমি একটু বসলাম, এই বাড়ির রাস্তায় বসলাম, এই দাদুর দোকানে। রোদ্রের মধ্যে দেখতে পাচ্ছ এই বড় কদম গাছটা কি সুন্দর ছাওয়া দিয়েছে। তোমাদের কি করে বলবো, এই জায়গাটা কি সুন্দর ঠান্ডা, তোমরা না আস মানে না অনুভব করলে বুঝতে পারবে না। এত রোদে দিয়ে এসেছি, মাথা যন্ত্রণা করছে, তাই একটু ছাওয়ায় বসেছি। দেখো এই গাছটার জন্য, এই এই জাস্ট এইটুকু রাস্তা, খুবই ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আছে।
সঙ্গে উকিল যাবে, উকিলের সঙ্গে
এই যে মেয়ে আমার সাথে একটু বসেছে, তারপর পাঁচ মিনিট বসে তারপর বাড়ির দিকে যাব।
বলেছে যে ঠিক আছে।
চলে আসলাম। তো মেয়ে পরীক্ষায় কত কি নামে তোমাদের একটু টোটালকে এতে মানে ম্যাথসে কত পেয়েছে, বাংলাতে কত পেয়েছে, ইংলিশ কত, এইভাবে তো বলতে পারবো না, তাও তোমাদের বলছি। টোটাল দুশো পঁচিশে পরীক্ষা হয়েছে, তার মধ্যে দুশো এগারো পেয়েছে। তো এখন দুটো পরীক্ষা বাকি আছে, তো আমি বললাম তাহলে আর একটু ভালো করে পড়াশোনা করতে হবে। তো বাচ্চা অত চাপ দেওয়া উচিত না, ও যে ও যেরকমভাবে করবে আমি সেইভাবে ওকে করাবো, কোনো চাপের কোনো বিষয় না, আমি সবসময় ওকে বলি। তো চলো, এখন প্রচণ্ড গরম পড়েছে, মনে হয় না এর মধ্যে আর বৃষ্টি আছে। তো বাজার করে একটু ফ্রেশ হয়ে নি, এখনও ঘরের প্রচুর কাজ বাকি আছে, যেটুকু মাছ নিয়েছি সবজি নিয়ে সব তোমাদের দেখাবো। তো চলো তারপর দেখা হচ্ছে, আগে তার আগে একটু ফ্রেশ হয়ে নিই।
ফ্রেশ হয়ে গেছি, তো চলো এবার সবজি বাজারগুলো ঢেলে নিয়ে, মাছগুলো অনেকক্ষণ নিয়েছি, তো মাছগুলো ভালো করে ধুয়ে সুন্দর করে ফ্রেশ করে ফ্রিজে রেখে দিই। তো চলো, আলুর প্লাস্টিকটা ছিঁড়ে গেছে। আর এই যে কুমড়ো দেখে কিন্তু খুব ভালো লাগলো বলে কুমড়ো নিলাম। কুমড়ো তরকারি লুচি দিয়ে খুব ভালো লাগে খেতে। কুমড়োটা কতটা লম্বা। আলুগুলো এনেছি, আলুগুলো যে সাজিয়ে রেখে দিয়ে রেখে দিলাম। এবার এই যে এই পেঁয়াজটা এবার ঢেলে রেখে দিই। তো দেখতে পাচ্ছ এই যে আলু পেঁয়াজ, আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা ফ্রিজে রেখে দেবো। আর সবজি বাজার কিছুই করিনি, শুধু এই কুমড়োটাই নিয়েছি। কারণ সবজি বাজার দাদা আগের দিন রাত্রে অনেক সবজি বাজার করে এনেছে, সেই জন্য সবজি বাজার কিছু করিনি। একটু মাছ, আলু, পেঁয়াজ, লঙ্কা, একটু কুমড়ো এনেছি। তো চলো এবার মাছগুলো ঢেলে নিই। এই যে আদাটা এনেছি, আদাটা ফ্রিজে পরে রেখে দেবো। আচ্ছা এই যে এখানে অল্প একটু পাবদা মাছ এনেছি, আর এখানে মাছের মাথা এনেছি। আর এই দেখতে পাচ্ছি এই যে মাছের ডিম, আর মাছের ডিম খেতে মেয়ে একটু ভালোবাসে বলে তাই, এই কারণে অনেকটা মুগ ডাল আছে, যে মাঝে মাঝে মুগ ডাল করবো, আজকে আর সব কিছু করবো না। আর এখানে দেখতে পাচ্ছ এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, তো এগুলো সব এবার ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো চলো তারপর দেখা হচ্ছে। মোটামুটি ঘরের কাজ বা বাসি কাজ মোটামুটি সবই কমপ্লিট। আর মাছ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। বাসি কাজ কিছুটা করে গেছিলাম মেয়েকে স্কুল মানে নিয়ে যাওয়ার আগে। তো চলো কী করে তোমাকে দেখাই। তো দেখতে পাচ্ছ ঘরের কাজ কিন্তু মোটামুটি সবই কমপ্লিট। ঘর ঝাড় দিয়ে এবার ঘরটা মুছবো, মুছলেই ঘরের কাজ কমপ্লিট। ঠাকুরের জায়গাটা দেখতে পাচ্ছ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যে স্নানের আগে ঠাকুর ঘরটা কেন পরিষ্কার করেছো, তো বাসি নাইটি ছেড়ে গঙ্গা জল ছিটিয়ে হাত পা ধুয়ে কিন্তু আমি ঠাকুর জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখতে পাচ্ছ বাইরেরও কাজও কিন্তু কমপ্লিট। এই যেখানে ঘর মাঝে জল নিয়েছি, আর এই যে ড্রামে জল নিয়ে ড্রামে জল ভরবো। এই যে বোতলগুলো সব খালি দেখতে পাচ্ছ। রান্নাঘরে দেখতে পাচ্ছ বাসন সব মেজে কমপ্লিট করে রেখেছি। আর দেখতে পাচ্ছ এই বাজার থেকে কুমড়োটা এনেছিলাম, সেইটা এই যে কেটে পরিষ্কার করে রেখেছি। আর দেখতে পাচ্ছি এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে এখানে একটু মোচা আছে, তাই চিংড়ি মাছটা কালকে দেওয়া হয়নি, মোচা একটু চিংড়ি মাছ ভেজে দেবো, আর পাবদা মাছের ঝাল করবো। আর এই যে মাছের ডিমের বড়া। আজকে ঘরে ভাত খাবে না, কারণ আজকে রেজাল্ট বেরিয়েছে। প্রত্যেকবারই যখনই রেজাল্ট বেরিয়ে ওর দাদা ঠাম্মি বিরিয়ানি আনে, তো ও যেহেতু মাটন খায় না ওই জন্য চিকেন বিরিয়ানি এনেছে, তো সেটা এখন ও খাবে। ওকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তো চলো তারপরে কী করি তারপর তোমাকে দেখায়। দেখতে পাচ্ছ দাদা এনেছে এই যে বাম্বু কিচেন ফ্যামিলি রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি এনেছে। তো এই ফার্স্ট টাইম খাচ্ছি, আগে অনেক খেয়েছি অন্য দোকান থেকে, কিন্তু এখানে এখানে ফার্স্ট টাইম মেয়ে খাবে, তো দেখি কেমন। তো চলো দেখতে পাচ্ছ এই যে
দোকানে বিরিয়ানি
সোনা, এই যে তোমার জন্য বিরিয়ানি দেখেছো?
ওয়াও ওয়াও ওয়াও, কি মজা কি মজা।
তুমি মাটন খাবে না চিকেন খাবে?
চিকেন।
চিকেন খাবে?
হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছ ও কিন্তু মটন খায় না, ও চিকেন খায়। তারা তার চিকেন এনেছে। তো চলো, তোকে দেখতে পাচ্ছ এর সাথে আবার ওকে ডিম দিয়েছে। এখন সহজে বিরিয়ানিতে ডিম দেয় না। আর এই যে দেখতে পাচ্ছ এই যে একটা লেগ পিস দিয়েছে, আর এই যে একটা আলু দিয়েছে।
আলু তো আমি মেখে চটকে করে খাবে।
আচ্ছা আচ্ছা, সোনাটা একটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সোনা বিরিয়ানি খাবে তো? আচ্ছা, কিন্তু খাওয়ানো হয়ে গেছে। মেয়ে মা কাছে আবার শুয়ে আছে, একটু ঘুমাবে, উঠে আবার আজকে বিকেলে পড়া আছে। তো চলো কি রান্না করি তোমাকে দেখাবো। দেখতে পাচ্ছ কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেখতে পাচ্ছ এই যে পাবদা মাছের ঝোল করবো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ভাত হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মাছের ডিমের বড়া,
হ্যালো,
আর এই ভেতরে মোচা আছে। তো চলো, ওখান থেকে চলে এসছে
ভিডিও করবো না, বাজে লাগে।
চলে এসছে এবার এর মধ্যে তালের শাঁস নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এই গরমে কিন্তু এটা খেতে কিন্তু কিন্তু বেশ ভালো লাগে। তো কে কে খেতে এটা ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমাদের কিন্তু এখানে তালের শ্বাস বলে, তোমাদের ওখানে কী বলে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো, ওই স্নান করা হয়ে গেছে, তো তো দাদারও স্নান হয়ে গেছে। তো চলো এবার ঠাকুর পুজোটা দিয়ে নিই। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক, তো তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই একটু সন্ধ্যে মতো হয়েছে, দাদা দোকান চলে গেছে। আর সোনার এই যে ব্যাগ রেডি করে দিই, সোনা এখন পড়তে যাবে। তো চলো ব্যাগ নাও, আচ্ছা টাটা, জল খেয়ে নেবে। হ্যাঁ টাটা। সোনা সোনা ঠাম্মির সাথে পড়তে যাচ্ছে। এখন মেয়ে পড়তে গেল, এখন এই ছটার সময় পড়তে গেলো আটটা পর্যন্ত। তো এখন একটু সন্ধ্যাটা দিয়ে নি, যেহেতু সন্ধ্যে হয়ে এসছে। তো চলো তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন এই নটার মতো বাজে, মেয়ে পড়তে গিয়ে চলে এসেছে আটটার মধ্যে, তো একটু খেলে নিল। তো এখন খাইয়ে ঘুম পাইয়ে দেবো। তো চলো কী করে তোমাকে দেখাই। তো দেখতে পাচ্ছ সোনার সোনার জন্য সোনার ঠাম্মি কুমড়ো আলু ভাজা, এখানে রুটি, এখানে কাঁচা পেঁয়াজ আছে। ওনাকে সুন্দর করে খাইয়ে দেবো, খাইয়ে আবার ঘুম পাইয়ে দেবো। তো চলো তারপর দেখা হচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata guys.